কিছু ওর জন্য না হয়েছে, ঠিক আছে।
আমার মহিলাগুলো তো।
এই মুহূর্তে আমি রয়েছি ব্যারাকপুরে, যেখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে রোড শো করছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি। ব্যারাকপুর রুশিপাড়া মোড় রয়েছে, সেখান থেকে এই রোড শো শুরু হয়েছে, পর্যন্ত এই রোড শো চলবে। বিজেপি কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়ছে এই ব্যারাকপুরে।
হ্যাঁ, ফেসবুক নিয়ে নাও, ফেসবুকে ভালো থাকলে ফেসবুক নিয়ে নাও।
নিজের ভোট নিজে দিন, ভোট লুট আটকে দিন, নিজের ভোট নিজে দিন, ভোট লুট আটকে দিন, শিক্ষা চুরির প্রতিবাদে।
কিছু ওর জন্য না হয়েছে, ঠিক আছে।
আমাকে ইঁদুর বানাতে চাও, তাহলে তুমি আগামীবার আগামীবার তোমার সরকার থাকছে না, তাহলে তুমি এসে এখানে এমপি সিটে লড়ে যাও। আর যদি এমপি সিটে না লড়ো, তাহলে ব্যারাকপুরে তুমি এমএলএ সিটে লড়ে যাও। তুমি যদি জিততে পারো, আমি আজকে বলছি, আমি কিন্তু রাজনীতি ছেড়ে দেব, আমি কিন্তু রাজনীতি ছেড়ে দেব। হাজার হাজার ভারতীয় জনতা পার্টি কর্মী জেলে আছে, তাও আমরা লড়ছি। আপনার চুরি আমরা বেফাস করছি, আমরা কয়লা চুরি বেফাস করছি, সবটাই আমরা ফাঁস করে দিচ্ছি। কিন্তু আপনি ভাবুন তো, এই যে কালকে যদি আপনার পশ্চিম বাংলা থেকে যেটা হতে যাচ্ছে, আপনার সরকার চলে যায়, পিসি পিসিমণির সরকার চলে যায়, আপনি কি এই লড়াইটা লড়তে পারবেন? আপনি কিন্তু লড়তে পারবেন না। আপনি সরাসরি এখান থেকে আমেরিকা পালিয়ে যাবেন, হাজার হাজার কোটি টাকা ওখানে জমা করে রেখেছেন, আপনি কিন্তু লড়তে পারবেন না। কেন? আপনি সোনার চামচ দিয়ে এসছেন। বাবা, আপনি যা করছেন, বাংলার মানুষ আপনার মতন লোককে খুব ভালো করে চিনে নিয়েছে। উনি নাকি আমাদেরকে আমাকে ইঁদুর বানাতে চাও, তাহলে তুমি আগামীবার আগামীবার তোমার সরকার থাকছে না, তাহলে তুমি এসে এখানে এমপি সিটে লড়ে যাও, আর যদি এমপি সিটে না লড়ো তাহলে ব্যারাকপুরে তুমি এমএলএ সিটে লড়ে যাও। তুমি যদি জিততে পারো, আমি আজকে বলছি, আমি কিন্তু রাজনীতি ছেড়ে দেব, আমি কিন্তু রাজনীতি ছেড়ে দেব।
যে মিছিল, এই শোভাযাত্রা প্রমাণ করছে আর একবার ব্যারাকপুর আমরা জিততে চলেছি। গত বছর চোদ্দ হাজার ভোটে জিতেছিলাম, এবার কম করে এক লক্ষ চোদ্দ হাজারের বেশি লিড নিয়ে অর্জুন সিং দিল্লি যাবে।
প্রতিদিনই
অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছিল, তাতেও যা ভিড় ছিল আজকে আমাদের শুধু ব্যারাকপুরের ভিড়, মানুষের সমর্থন আপনারা দেখেছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলছে, লোকসভা ভোট বেরোবে, রেজাল্ট বেরো, মুখ দিয়ে আওয়াজ বেরোবে না, আওয়াজ বন্ধ হয়ে যাবে। শত্রুঘ্ন সিনহা আছে না ওদের প্রার্থী, সে বলবে খামোশ, আর উনি খামোশ হয়ে যাবে। অপেক্ষা করুন, কেন্দ্র এজেন্সি অনেক ধেরে ইঁদুর আছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা ইঁদুর মোটা সোটা ইঁদুর, সেই ইঁদুরটাকে সবার বন্দি হবে, চিন্তা নেই।
প্রতিদিনই বিজেপিকে এত জয়েনিং এর ঢল, তৃণমূল কি ভয় পেয়ে যাচ্ছে?
মানুষ তৃণমূল এখানে থাকবে না, তৃণমূল উঠে যাবে।
Audio Jungle.